আজকে আসছিলাম বাংলাদেশ বর্ডার এলাকার সর্বোচ্চ বিখ্যাত একটি গরুর বাজার, যেটি একদম বাংলাদেশ লাস্ট সীমান্তে অবস্থিত রয়েছে। যে বাজারটির নাম মনকোষা গরুর বাজার। আর অসংখ্য ইন্ডিয়ান আবাল গরু এখানে বাজারজাত হয়েছে। আপনারা অনেকেই জানেন যে ওপারের গ্রামগুলো থেকেই কিন্তু এই গরুগুলো আসা, কিন্তু ওপারের গ্রামটি কি ইন্ডিয়া না বাংলাদেশ এটা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এই গরুগুলো কিন্তু আনবিলিভেবল দামে বেচা কেনা হচ্ছে, কারণ এইরকম দামে কখনো এই বলদগুলো বেচা কেনা হয় নাই বা বোল্ডারগুলো বেচা কেনা হয় নাই। মানে পানির দামে বললেও আপনারা বিশ্বাস করবেন না যে এই বলদগুলো পানির দামই বলা যায়, কারণ এই গরুগুলো এত কম দামে বিক্রি হবে এটা কিন্তু মানে আমার ধারণার বাইরে ছিল। আর আমি এটা দেখে এ বাজারে এসে বুঝলাম, তারপরে এই গরুগুলো বেচা কিনা হচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটার নাম হচ্ছে মনকোষা গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই মনকোষা গরুর বাজারে হাজার হাজার বোল্ডার গরু আপনারা কিন্তু স্টিল আমার ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। আর এই মনকোষার বাজারটি আজকে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এই বাজারটি কিন্তু চলমান রয়েছে। আর আমরা কিন্তু এই বাজারেই এখন পর্যন্ত আছি এবং এই বাজারের গরুগুলোর দাম আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। এই বাজারটি বৃহস্পতিবার এবং রবিবার, আগামী রবিবার খুবই বড়সড় আকারে চলমান থাকবে। কালকে শুক্রবার, কালকেও চলমান থাকবে কানসাটের গরুর বাজার এবং শনিবারে থাকবে তত্ত্বপুর গরুর বাজার। আপনারা এই বোল্ডারগুলো বর্তমান আজকের যে বাজারটা দেখলাম, দেখা যাচ্ছে যে তিরিশের নিচেও বোল্ডারগুলো কেনা যাচ্ছে, তিরিশ হাজার টাকা মন করেও কেনা যাচ্ছে। মানে এটা কিন্তু আসলে আনবিলিভেবল, এটা কিন্তু আসলে বিশ্বাস করার মতো ছিল না যে এত কম দামে বোল্ডার গরু, তাও আবার একদম অরিজিনাল বিহারি গরু। এটা কিন্তু অসম্ভব, মানে আমার ভাবার বাইরে, বা আমি এটা কখনো কল্পনাও করিনি যে এই গরুগুলো এত কম দামে আসলে বেচা কিনা হবে বা এত কম দামে বেচা কিনা হয়ে থাকে। বা এই বাজারে এসেই আমি এই বিষয়টাকে ফিল করলাম বা বিষয়টাকে স্টিল আমি আমার নিজের চোখ দিয়ে দেখলাম। তো আর কিসের লেট, নিজের ব্যবসার জন্য চাইলে আসতে পারেন এখানে গরু কিনতে, প্রয়োজনে নিজের ফ্যামিলির জন্য চাইলে আসতে পারেন এখানে গরু কিনতে। এই গরুগুলো আমি আজকের মনকোষার বৃহস্পতিবারের বাজারে উনত্রিশে মে বৃহস্পতিবারের বাজারে যেটা দেখলাম যে তিরিশ করে ওই গরুগুলোকে পারচেস করে নিচ্ছে অনেকেই। অনেকে মানে দেখা যাচ্ছে যে স্থানীয় কিছু মানুষগুলোই পারচেস করে ফেলতেছে, কারণ এইগুলোকে হয়তোবা ঈদের পরে কষাই রেটে জবাই দিয়ে দিবে। কারণ এই গরুগুলোর মাংসের যে দামটা থাকে সেটা কিন্তু অনেক হাই থাকে, কারণ এই মাংসগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে। আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে এই গরুগুলোর কিন্তু ফুল বয়স থাকে, মানে যখন এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে নিয়ে আসে, যখন নন রেডি থাকে তখনই কিন্তু এই গরুগুলোর ছয়টা দাঁত থাকে। তাহলে এই গরুগুলোকে এক বছর কেউ পালছে, কেউ দেড় বছর, কেউ ছয় মাস, কেউ সাত মাস, কেউ আট মাস, এরকমভাবে এই গরুগুলোকে লালন পালন করেছে, দেন এখানে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। তো আমি আপনাদেরকে বলি যে ওপারের গরু কিভাবে আসছে এখানে। তো ওপারের গরু বলতে যে এই গরুগুলো গাইপাড়ার এবং হচ্ছে যে কদমতলার গ্রামের গরু, যেগুলো হচ্ছে চরে অবস্থিত রয়েছে, এই সকল গ্রামগুলো থেকে এই গরুগুলো আসছে। দেখেন হিউজ পরিমাণ গরু আছে এখানে। এখানে জোড়া চারশোরও গরু আছে, জোড়া পাঁচশোরও আছে, বা জোড়া দেখে ছয়শোরও আছে, আবার জোড়া সাতশোরও আছে, আবার জোড়া আটশোরও আটশোরও গরু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে হেভি ওয়েটের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। দুইটা মিলিয়ে তিরিশ মণ গরু হবে এমনও গরু পাবেন, দুইটা মিলিয়ে পঁয়ত্রিশ মণ মাংস হবে এমন গরু আপনারা পাবেন, দুইটা মিলিয়ে দেখা যাচ্ছে বারো মণ গরু মাংস হবে সেটাও পাবেন, আবার দুইটা মিলিয়ে বিশ মণ মাংস হবে সেটাও পাবেন। তো আপনারা দেখেন সারিবদ্ধ হয়ে এই গরুগুলো কিন্তু এখানে রয়েছে। আমার যে সকল ভাইয়েরা আমাকে বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। এর আগের বছর এই গরুগুলোর যে মাংসের রেট ছিল সেগুলো ছিল চল্লিশ হাজার টাকা মণ। আর এবার মানে এখন থেকে দুই তিন সপ্তাহ আগেও এই গরুগুলোর যে মাংসের মানে রেটটা ছিল সেটা ছিল পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা মণ। কিন্তু হঠাৎ করে মানে আজকের মনকোষার বাজার, আমি আগে থেকে আপনাদেরকে বলছি যে বোল্ডার গরুগুলো কিন্তু সোল্ড হচ্ছে না বা আমাদের এখান থেকে কিনা হচ্ছে না বা কিনতেছে না, কেউ পারচেস করছে না, যে কারণে এই গরুগুলোর কিন্তু যে মার্কেটিং ভ্যালু সেটা একদম ডাউন হয়ে গেছে। আর এই গরুগুলোর দাম কিন্তু অটোমেটিক্যালি কমে গেছে। তো এখন আপনারা এই গরুগুলো যখন কিনতে আসবেন, আপনাকে যেমন দামই হোক না কেন এরা কিন্তু গছাই দিবে। তার মানে এমন একটা দাম আপনি বলবেন না যে গরুগুলো গছাই দিবে। এখন এই গরু দুইটার দাম আমি আপনাদেরকে যদি বলি পাঁচশো তিরিশ লাগবে। গরু দুইটা কিন্তু অসংখ্য বড় গরু, আপনারা তিরিশ হাজার টাকা করে মন মাংস হিসাব করে নেন, এখানে সেটার দাম ধরতে হবে না, মাংসই পাবেন। তিরিশ হাজার টাকা মন করে এই গরুগুলো আপনারা পাঁচ পাঁচশো তিরিশের মধ্যে বা পাঁচশো বিশের মধ্যেই পেয়ে যাবেন, পাঁচশো তিরিশ সর্বোচ্চ হাইস্ট। তো আপনারা এখানে আসেন আমাদের এই মনকোষার বাজারে। আগামীকালও বাজারটি চলমান থাকবে, I mean হচ্ছে যে আমাদের কানসাট বাজার চলমান থাকবে। কানসাট বাজারে এই বোল্ডারগুলো নামবে। মনকোষার বাজারটি রবিবারও চলমান থাকবে। যারা বিশেষ করে আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন। এখানে অবশ্যই ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। ভালো কিছু যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই দেখা যাচ্ছে তত্তিপুর, মনকোষা, খাসের হাট এবং হচ্ছে যে কানসাট গরুর বাজারে। কারণ এই বাজারগুলোতে আসলেই কিন্তু আপনি এই সকল গরুগুলো পারচেস বা কিনতে পারবেন। আর এই বাজারগুলো থেকে যে দামে গরু কিনবেন বাংলাদেশের কোনো বাজারে যেয়ে গরুগুলো কিনতে পারবেন না, কারণ এই বাজারের গরুগুলো কিন্তু পিওর এবং অর্গানিক গরু। এই গরুগুলো সারাদিন যদি দাঁড় করে রাখেন সারাদিন দাঁড় হয়ে থাকবে, সারাদিন যদি র্যান্ডমলি এইগুলোকে দৌড়ায় নেন আপনার এই গরুগুলো আপনাকে দৌড়িয়ে দেখাই দিবে। কারণ যেভাবে এই গরুগুলোকে আপনি প্রেজেন্ট করবেন আপনার কাস্টমারের কাছে, আপনার ফ্যামিলির কাছে, সেভাবেই কিন্তু এই গরুগুলো প্রেজেন্ট হতে সক্ষম। তো আশা করছি যে আমাদের এই গরুর বাজারে আপনারা আসবেন। এই গরুর বাজারগুলোতে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। এখান থেকে হোপ হয়ে আপনারা কখনোই যাবেন না ইনশাআল্লাহ। ভরসা রাখেন, বিলিভ রাখেন, সর্বোচ্চ ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। এই গরুগুলো হয়তোবা আর কিছুদিনের মেহমান, সামনে মঙ্গলবার পর্যন্ত এই গরুগুলো হয়তোবা এখানে পাওয়া যাবে, তারপরে হয়তোবা এই গরুগুলো আমরা আর দেখতে পাবো না, গরুগুলো সোল্ড আউট হয়ে যাবে। হয়তোবা কিছু কষাই কিনবে, কিছু বাইরের পার্টিগুলো কিনবে, তো বিভিন্ন মানুষজন এই গরুগুলোকে কিনে ফেলবে। তো আপনি কেন কিনবেন না? আপনি কেন লেট করতেছেন? আপনি আসেন না ভাই, এখানে এত কম দামে গরু, আর এখন যদি না আসেন আসবেন কখন? এই গরুগুলো শুধু কম দামে পাওয়া যাচ্ছে, ষাঁড় গরুগুলো কিন্তু তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে, মানে তিরিশ তিরিশ বত্রিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। যেমন বলদা গরুগুলো বা মানে এই গরুগুলো যেগুলোকে আমরা আবাল বলে থাকি, সেগুলো পঁয়ত্রিশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে। কিন্তু সর্বোচ্চ মার্কেটিং মার্কেটের যে ভ্যালু থাকে যে গরুটা, সেটা হচ্ছে এই বোল্ডার, আর সেই গরুর কিন্তু আজকে মার্কেটিং ভ্যালু নাই। তো প্রত্যেকটা জিনিসেরই একটা এক্সপায়ারি ডেট আসে বা এক্সপায়ারি ডেট থাকে, সেটা হচ্ছে হয়তো বা এই গরুগুলোর ক্ষেত্রেও হয়েছে, যে কারণে এই গরুগুলোর দাম কম। তবে এই গরুগুলোর ক্ষেত্রে এক্সপায়ারি ডেট হয় নাই কিছু ইস্যুর কারণেই, কিন্তু গরুগুলো আসলে বেচা কিনা হয় নাই, বা যে পরিমাণে গরুগুলো আছে আসলে সোল্ড হয় না বা বেচা কিনা করতে পারে নাই। তো আশা করছি যে আপনারা আমাদের এইখানে আসবেন। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আশা করছি আপনারা যে সকল আমার ভাই ব্রাদার রয়েছেন, যারা বিশেষ করে নিজেরাই একটা করে গরু কুরবানি দেন এবং গরিব দুঃখী মানুষের উদ্দেশ্যে একটু বড় গরুগুলো কিনতেছেন, আমি বলবো যে অবশ্যই এই গরুর মাংসগুলো গরিবদের মাঝে বিলাই দিবেন। তাদের যেটা প্রাপ্য সেটা তাদেরকে দিয়ে দিবেন, আপনার যেটা প্রাপ্য সেটা কিন্তু আপনি রেখে এবং আপনার আত্মীয় স্বজনের যেই অধিকার সেটা দিয়ে আপনি আপনার ভাগের মাংসটুকু রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য তারা দোয়া করবে। আর এই কুরবানি যখন আসে আমাদের আমাদের দিকে কিন্তু অসংখ্য গরিব মানুষেরা চেয়ে থাকে যে হয়তোবা আমরা তাদেরকে একটু মাংস দিব, তারা হয়তোবা রান্না করে খাবে। তো আপনারা কেউ ফ্রিজে মাংস না ঢুকাইয়া আপনি আপনার ভাগেরটা ঢুকান, কোনো সমস্যা নেই, কিন্তু তাদের ভাগেরটা আপনি আপনার ফ্রিজে না ঢুকাইয়া অবশ্যই তাদেরকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ তারা আপনার জন্য দোয়া করবে, অবশ্যই আপনার জন্য ভালো কিছু হবে। আপনি এবার পাঁচ মণে গরু দিচ্ছেন, নেক্সট ইয়ার হয়তোবা আপনি দশ মণে গরু দিতেও সক্ষম থাকবেন। আল্লাহ যেন সে তৌফিক আপনাকে দান করে, সেটা বলেই আজকের এই ভিডিওটির আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো শেষ পর্যায়ে আসার আগে আমি আরও কিছু কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন কি বাসেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার ভিডিওগুলো আমি নিজেদের আমি নিজের মতো করে বিশ্লেষণ করে থাকি। তো আমি একজন লোককে সাজেস্ট ইদানিং বেশি করতেছি, সেটা হচ্ছে রাকিব ভাই। তো আপনারা রাকিব ভাইয়ের মাধ্যমে আসার চেষ্টা করবেন বেশিরভাগ। রাকিব ভাই এখন আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস সে দিবে। আমি আরেকজন খালাতো ভাইয়ের নাম্বার আমি দিতাম, তো আমি বলবো যে তার থেকে আপনারা একটু দূরে থাকলেই সবচাইতে ভালো, বা দূরে থাকার চেষ্টা করবেন।
তো যাই হোক, আপনারা আসেন এখানে, এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু এখানে নিতে পারবেন এবং ভালো কিছু নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের এই ভিডিওগুলোকে সবার মাঝে শেয়ার করে দেবেন যে চাঁপাইনবাবগঞ্জ নামে একটা জায়গা আছে যেখানে হাজার হাজার গরু পাওয়া যায় বা হাজার হাজার গরু কিন্তু এখানে মানুষ লালন পালন করে থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।